আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগে সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আশা করছি আমার অন্যান্য ভিডিওর মতো আজকের ভিডিওটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। পৃথিবীর সবথেকে বড় ফুলের বাগান দুবাইয়ে মিরাক্কেল গার্ডেন এবং অনেক জরিপে সবচেয়ে বড় একক পর্যটক কেন্দ্র, কেনাকাটা, বিনোদন ও সাংস্কৃতিক কেন্দ্র গ্লোবাল ভিলেজ, এই দুটি হচ্ছে দুবাইয়ের অসাধারণ একটি জায়গা। আজকে আমি আরব আমিরাতের নগরী দুবাইয়ে অবস্থিত মিরাক্কেল গার্ডেনে এসেছি, আর এই মিরাক্কেল গার্ডেনের সৌন্দর্যটা আপনাদের সাথে নিয়ে আমি এখন সুন্দর করে শেয়ার করার চেষ্টা করব।
আমরা কোন দিক দিয়ে আসলাম?
এখানে আসলে মন এতটাই শান্ত হয়ে যায়, মনে হয় আমি একটা স্বর্গে চলে এসেছি।
না, এদিক দিয়ে আসি নাই।
নতুন করে নতুনভাবে সাজিয়েছে, আর এর সৌন্দর্য উপভোগ করতে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এই সময়টাতে, মানে এই নভেম্বর মাস থেকে প্রায় চার পাঁচ মাস মতো এখানে একটু হালকা ঠান্ডা থাকে, তাই এই সময়টাতে মিরাক্কেল গার্ডেন বা ফ্লাওয়ার গার্ডেন আমরা যেটাই বলি না কেন, এখানে মানুষ প্রচুর আসা যাওয়া করে। বিভিন্ন দেশ থেকে এখানে মানুষ যখন আসে, এই ফুলের সমারোহ, এর সৌন্দর্যটা প্রাণ মন ভরে উপভোগ করে। বিশাল বড় একটা ফুলের বাগান। সন্ধ্যার পরে এখানে আলোকসজ্জা করা হয়, আর সব থেকে ভালো লাগবে বিকাল টাইমে। আর যখন সন্ধ্যায় লাইটগুলো প্রতিটা ফুলের উপর এসে পড়ে, দেখতে অসাধারণ লাগে। বিকেল টাইমে আসলে সূর্যটা যে ডুবে যাচ্ছে, এটা দেখতেও কিন্তু আকাশটা অনেক সুন্দর লাগে, ভালো লাগে। আর আপনারা যারা পরিবার নিয়ে ঘুরতে পছন্দ করেন, তারা একবার হলেও এইখানে মানে মিরাক্কেল গার্ডেনে আসবেন। দুবাইয়ের মিরাক্কেল গার্ডেন সব থেকে সুন্দর, এই ফুলের বাগানে আসবেন, তাহলে দেখবেন শুধু আপনাদেরই ভালো লাগবে না, সাথে সাথে আপনাদের সাথে যে পরিবার থাকে, বাচ্চারা থাকে, বাচ্চাদেরও কিন্তু অনেক ভালো লাগবে, ওরা অনেক মজা পাবে। মনে হবে এই বাগানটা শুধু বড়দের জন্য নয়, বাচ্চাদের কথা ভেবেও তারা এই বাগানটা তৈরি করেছে।
ঢোকার সাথে সাথেই এখানে বিভিন্ন ধরনের কার্টুনের মতো আপনারা হাতি, ঘোড়া, বিড়াল, বিভিন্ন জীবজন্তু, মানে এরা ফুল দিয়েই এগুলো তৈরি করেছে। আর এই ফুলগুলো কিন্তু রিয়েল ফুল, কোনো আর্টিফিশিয়াল ফুল নয়। আর এত সুন্দর করে সাজানো গোছানো, যেদিকে তাকাবেন মনে হবে আমি কোন একটা স্বর্গের রাজ্যে চলে এসেছি, এখান থেকে বের হতে একদম মন চাইবে না। এত সুন্দর করে ঝর্ণা তৈরি করেছে, সেই পানির একটা সুন্দর শব্দ। আর এখানে কিচিরমিচির ডাক শুনতে পাচ্ছেন হয়তো আপনারা, পাখির ডাক, সব কিছু মিলিয়ে একাকার হয়ে গিয়েছে। মন প্রাণ এখানে আসলে এমনি ভালো হয়ে যাবে। আর আপনারা দেখেই বুঝতে পারছেন বিভিন্ন দেশ থেকে ফরেনাররা এসেছে এখানে, পর্যটকরা এসেছে এবং বাহিরে পর্যটকদের গাড়ি আছে, তারা গাড়িতে করে এখানে আসে। আর এই মিরাকেল গার্ডেনের সব থেকে যে জিনিসটা মানুষকে বেশি আকর্ষণ করে সেটা হচ্ছে এমিরেটসের এই ফ্লাইট, মানে এমিরেটসের এই প্লেনটা। এত বিশাল একটা প্লেন। নর্মালি আমরা যেই প্লেনটাতে চড়ে বিদেশ ভ্রমণ করি একদম অ্যাজ it is সেই সাইজের অত বড় একটা প্লেন এখানে ফুল দিয়ে তৈরি করা। এবং মনে হচ্ছে প্লেনটা হয়তো এখনই ল্যান্ড করলো, কারণ প্লেনের যে পাখা থাকে, পাখায় যে ইঞ্জিন ফিট করা থাকে সেগুলো কিন্তু নড়াচড়া করছে, ঘুরছে, মনে হচ্ছে প্লেনটা এই মাত্র হয়তো ল্যান্ড করলো। এই সুন্দর মিরাকেল গার্ডেনে ঘোরাঘুরি করলে শুধু যে আপনি ফুলের সাথে বা এই ধরনের পশু পাখির শব্দ, ঝর্ণার শব্দের সাথেই যে আপনি পরিচিত হবেন তা না, এখানে আসলে কিন্তু আপনি হালকা পাতলা শপিংও করতে পারবেন। এখানে অনেক সুন্দর সুন্দর ছোট ছোট স্টল আছে, সেখানে কিন্তু সুন্দর সুন্দর বোরখা পাওয়া যায়। আর অবশ্যই খাওয়া দাওয়া করার জন্য বেশ কয়েকটি স্টল আছে, সেখানে ঘুরে ফিরে আপনাদের পছন্দ মতো খাবারও কিন্তু এখানে এসে হালকা পাতলা খেতে পারবেন। দেখেন আপনারা এখানে কিন্তু সবাই মানে ছবি তোলা নিয়ে ব্যস্ত, কারোর হাতে ক্যামেরা নেই কথা বলা যাবে না, সবার হাতেই ক্যামেরা আছে, সবাই কেউ কারোর দিকে খেয়াল নেই, সবাই সবার মন মতো ছবি তোলা নিয়ে ব্যস্ত। আর সবথেকে সুন্দর জায়গা আপনাদেরকে দেখাচ্ছি, এই কর্নারটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এখানে বিশাল বড় বড় ময়ূর, ফুল দিয়ে ময়ূর তৈরি করা দেখতে পাচ্ছেন আপনারা হয়তো। আমি অত সুন্দর করে হয়তো ভিডিওটা করতে পারিনি, কারণ অনেক হাঁটতে হয়, বিশাল এরিয়া নিয়ে এই ফুলের বাগানটা। আমি যতটুকু পেরেছি ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করছি। আর একটা কথা না বললেই নয়, আমার বাসায় গেস্ট এসেছে, এই যে গেস্টদেরকে নিয়েই আমি ঘুরতে গিয়েছিলাম, আপনাদের ভাইয়া আর আমার বাসায় যে গেস্ট এসেছে আমার ভাই, তাকে নিয়ে আমরা ঘুরছি। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। এখানে এসে তো আমার ভাই দেখে একদম পুরাই মানে অন্যরকম হয়ে গিয়েছে, বলছে আপা আপনি আমাকে এত সুন্দর একটা জায়গায় নিয়ে এসছেন, আমার মনটা একদম ভরে গেল।
আর এই যে দেখতে পাচ্ছেন প্লেনটাকে আমি বারবার দেখাচ্ছি, কারণ ফুলের এত বড় প্লেন আমরা কখনো হয়তো কেউ চোখেই দেখিনি, আমি তো দেখিনি, যার কারণে আমার খুবই ভালো লাগছে। প্রতি বছর কিন্তু এই প্লেনটা মানে ফুল দিয়ে এইভাবে করা হয়। তারপরেও যতবার আসি এই প্লেনটার দিকেই কিন্তু মেন আকর্ষণ থাকে আমার এবং যারা এখানে পর্যটকরা আসে সবার। তাহলে চলেন আপনাদেরকে সুন্দর করে ঘুরে দেখাই মিরাকেল গার্ডেনটা।
সুন্দর, খুবই সুন্দর জায়গা।
আর নেচার।
হ্যাঁ,
ওই যে খেজুর গাছের মতো খেজুরের পাতাগুলো ফুলের।
হ্যাঁ,
মানুষ এখানে এসে বসে থাকে।
এগুলো কেমনে করছে ওরা? এত সুন্দর জায়গা।
তার জন্য
এখন দেখি ভিসা ভিসা পাওয়া যায় কিনা। ভিসা দেখি।
যতটা পারলাম আমরা সুন্দর করে এই সুন্দর ফ্লাওয়ার গার্ডেনটা উপভোগ করলাম। আর এখানে আসলে কিন্তু অবশ্যই টিকিট কেটে আসতে হবে। এখানে একশো দেরহাম করে টিকিট। আপনারা যারা আসবেন টিকিট কেটে তারপরে এই সৌন্দর্যটা উপভোগ করবেন। আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করে দেব। যে যেখানেই আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্তর থেকে অনেক অনেক দোয়া থাকলো। আজকের মতো ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।